বাংলার পল্লী কবি হিসেবে ব্যাপক জনপ্রিয় জসীমউদ্দীন ফরিদপুর জেলা স্কুল থেকে প্রবেশিকা, রাজেন্দ্র কলেজ থেকে আইএ ও বিএ এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যে এমএ পাশ করেন। জসীমউদ্দীনের কর্মজীবন শুরু হয় পল্লী সাহিত্যের সংগ্রাহক হিসেবে। স্নাতকোত্তর শ্রেণীতে অধ্যয়নকালে দীনেশচন্দ্র সেনের আনুকূল্যে কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক এ কাজে তিনি নিযুক্ত হন। উনিশশো আটত্রিশ সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে লেকচারার পদে যোগদান করেন। এখানে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত চাকরি করার পর উনিশশো চুয়াল্লিশ সাল থেকে তিনি প্রথমে বঙ্গীয় প্রাদেশিক সরকার এবং পরে পূর্ব পাকিস্তান সরকারের প্রচার বিভাগের কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো বাষট্টি সালে এখান থেকে ডেপুটি ডাইরেক্টর হিসেবে অবসর গ্রহণ করেন। তিনি ঢাকার কমলাপুরে নিজ বাড়িতে স্থায়ীভাবে বসবাস করেন। জসীমউদ্দীনের লেখা বিখ্যাত কবর কবিতাটি বাস্তব জীবনের ট্র্যাজেডি থেকে লেখা। কলেজ জীবনে কবর কবিতা রচনা করে তিনি বিপুল খ্যাতি অর্জন করেন। বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালেই তার এ কবিতাটি প্রবেশিকা বাংলা সংকলনের অন্তর্ভুক্ত হয়। জসীমউদ্দীন জারিগান ও মুর্শিদি গান নামে লোকসঙ্গীতের দুখানি গ্রন্থ সংকলন ও সম্পাদনা করেন। তার নকশিকাঁথার মাঠ কাব্যটি the field of embroidered quilt এবং বাঙালির হাসির গল্প গ্রন্থটি Folk Tales of East Pakistan নামে ইংরেজিতে অনূদিত হয়েছে। জসীমউদ্দীন এক হাজারের মতো ফোক গান সংগ্রহ করেন। জসীমউদ্দীন বাংলা ফোক গান, বিশেষ করে ভাটিয়ালি গান তৈরি করেছেন। জসীমউদ্দীন তার প্রতিবেশী কবি গোলাম মোস্তফার সাহচর্যে অনেক গজল রচনা করেন। এছাড়া মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে অনেক দেশপ্রেমী গান লিখে সবাইকে উদ্বুদ্ধ করেন। জসীমউদ্দীনের জন্মদিনে প্রতিবছর তার গ্রাম গোবিন্দপুরে মেলার আয়োজন করা হয়। তিনি উনিশশো চুয়াত্তর সালে বাংলা একাডেমি পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন, কিন্তু তা প্রত্যাখ্যান করেন। উনিশশো ছিয়াত্তর সালের তেরো মার্চ তিনি ঢাকায় মারা যান।